নমস্কার বন্ধুরা, welcome to Delhi Bengali kitchen one and vlogs. আমি রাধা। খুব গরম পড়েছে বন্ধুরা, এমন একটা জিনিস নিয়ে এসেছি তোমাদের জন্য যেটা খেতে সবার মন চায়। তাহলে এটা বানাতে কী কী লাগবে চলো তাহলে দেখে নিই। বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার আর একটা লাইক দিয়ে দেখার। নিয়ে নিয়েছি আমি একটা নারকেল। নারকেলটাকে আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম আইস বক্সের মধ্যে, ওটা ঠান্ডাও হয়েছিল। দেখো ওটাকে ঠুকে ঠুকে আমি ভেঙে নিয়েছি, পুরো খোলাটা উপর থেকে উঠে গেছে। এবার ওটাকে আমি ভালো করে ছুলে নিয়েছি। দেখো একদম গোলা মতন হয়ে গেছে এটা। আমি নারকেলটাকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। কোনো ঝামেলা ছাড়া গ্যাস না জ্বালিয়ে এই মন প্রাণ ঠান্ডা করা জিনিসটা আমি তোমাদের জন্য বানিয়ে নেব। তাহলে বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো। আর যারা নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। কিছুটা নারকেল আমি বড় বড় কেটে নিয়েছি, অল্প কিছু নারকেল আমি এরকম ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। ছোটোবেলার একটা স্মৃতি বন্ধুরা সবার মনে পড়ে যাবে। আমি এটা বানাচ্ছি আইসক্রিম, নারকেল দিয়ে আইসক্রিম। আমরা ছোটোবেলা অনেকেই খেয়েছি, অনেকেই কেন বলবো সবাই খেয়েছি আমরা এটা। এই আইসক্রিমের কোনো তুলনা হয় না। এখন যতই ভালো আইসক্রিম আসুক, এর টেস্ট এর ফ্লেভার এখনও মুখে লেগে আছে। কিছুটা কুচি করে নিয়েছি, বাকি নারকেলগুলো আমি একটা পেস্ট তৈরি করে নেব। সবার আগে আমি কেটে রাখা নারকেলটাকেই আমি গুঁড়ো করব। গুঁড়ো করে ফিরে আসছি বন্ধুরা। দেখো ঠিক আমি এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি, অল্প কিছু গোটা গোটা আছে এর মধ্যে, খুবই সামান্য। আমি অর্ধেকটা গুঁড়ো করে নিয়েছি যাতে এটা মিহি একটা পেস্ট হয়ে যায়, বাকি যেটা দেবো সেটা যেন কিছু গোটা গোটা থাকে। এবার আমি দিয়ে দেবো এর ভিতরে দুধ। দুধটাকে আগেই আমি জাল করে রেখেছিলাম, তোমরা চাইলে কাঁচা দুধও দিতে পারো, আপত্তি নেই। তবে জাল করা দুধ থাকলেই ভালো। যদি না থাকে সেটা, তাহলে তোমরা যে কোনো মিল্ক পাউডার গুলে ওটা নারকেলের সঙ্গে দিতে পারো। তারপরে এইটা দিয়ে আমি এবার পেস্ট তৈরি করে নেব। যাদের কাছে বাড়িতে গরু টরু আছে তারা কিন্তু গরুর দুধ দিয়ে করতে পারো, সেটাও ফ্লেভারটা খুব ভালো লাগবে। আর যদি না থাকে তাহলে তো দোকানে দশ টাকা প্যাকেটের দুধ পাওয়াই যায়, মিল্ক পাউডার, সেটা এনে জল দিয়ে গুলে এরকম করে দিয়ে দেবে। এত সোজা বানানো, বাড়িতে যখন ইচ্ছে বানানো যায়, আর সবাই খুব খুশি হয়ে খাবে, বড় থেকে বাচ্চা অবধি। আমি চার চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা নিজেদের পছন্দ মতন দিয়ে নিও।
আমি ওটাকে একবার ঘুরিয়ে বাকি যে নারকেলটা ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো এরকম ঠিক পেস্ট হবে। দুধ দিয়ে বানালে টেস্টটা খুব বেশি হয়। যদি দুধ না থাকে ঘরে জল দিয়েও করে নিতে পারো। যে নারকেলটা আমি কুচিয়ে রেখেছিলাম এবার এটাও আমি মিশিয়ে দিচ্ছি। এলাইচির ফ্লেভার তোমাদের ভালো লাগলে একটা এলাইচিও দিতে পারো। বন্ধুদের কাছে বলছি, যাদের কাছে দুধ নেই তারা এটা জল দিয়েও করতে পারো। নারকেলটাকে জল দিয়ে এরকম করে পেস্ট তৈরি করে নেবে। আর যদি কারো কাছে আইসক্রিমের ছাঁচ না থাকে, মানে আইসক্রিম মোল্ড না থাকে, তাহলে কিন্তু তারা গ্লাসে, বাটিতে, যে কোনো জিনিসে জমাতে পারে, কোনো অসুবিধা নেই। কোনো জরুরি না যে এটা আমার কাছে থাকতেই হবে, যার কাছে নেই সেও করে নিতে পারবে। বন্ধুরা, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার সব রান্নাই সোজা এবং ইজি। যারা কখনও কিছু করনি তারাও করে নিতে পারবে। এই অল্প অল্প কিছু নারকেলের যে দানাগুলো আছে, এগুলো আইসক্রিম যখন খাবো প্রতিটা বাইটে মুখে পড়বে, এত সুন্দর টেস্ট লাগে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমি দুবার করেছি, একবার আমি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে বন্ধুরা, ভিডিওটা মিস হয়ে গেছিলো কোনো কারণে। আবার নতুন করে একবার করলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো কোনো গ্যাস না জ্বালিয়ে কোনো ঝামেলা ছাড়া পাঁচ মিনিটে এটা তৈরি করে রেখে দাও। আমি এটা রাত্রেবেলা করছি বন্ধুরা, কালকে দুপুরবেলা তোমাদের দেখাবো আইসক্রিমটা কেমন হয়েছে। আশা করছি সবার খুব খুব ভালো লাগবে, মানে এতটাই ভালো লাগবে, ওই বললাম ছোটোবেলার কথা মনে করিয়ে দেবে। আমি এরকম করে ঢেকে দিলাম। যদি তোমাদের কাছে এটা না থাকে একটা প্লাস্টিক দিতে পারো, একটা পেপার দিতে পারো, বা সেটাও যদি না থাকে কোনো থালা প্লেট কিছু দিয়ে ঢেকে রাখতে পারো। বাটিতেও করতে পারো, গ্লাসে করতে পারো, যেসব চায়ের কাপগুলো কিনতে পাওয়া যায় কাগজের, তার মধ্যেও করতে পারো, কোনো অসুবিধা নেই। যেটা তোমার হাতের মাথায় পাবে সেটা দিয়ে করবে। দেখো আমার কাছে তো কাঠিগুলো ছিল না, আমি কি করব, আমার কাছে চামচ ছিল, আমি সেই চামচগুলোকে দু টুকরো করে নিয়েছি, ওটাকেই আমি দেখো আইসক্রিমের ভিতরে দিয়ে দিচ্ছি। আমার হাতের মাথায় তখন এটাই ছিল, আইসক্রিম খেতে ইচ্ছে করলো নারকেল দিয়ে, তাই বানিয়ে নিলাম।
মিক্সচারে সামান্য একটু আছে, ভাবলাম ওটাকে নষ্ট করে লাভ নেই, ওটা এই কাগজের চায়ের কাপ ছিল, এর মধ্যেই আমি বানিয়ে নেব ওটা। দেখো এতটা হয়েছে, এটাকেও আমি এরকম করে মুড়ে দেব। এটাকে আর কাটবো না, এটাকে আমি এরকম করেই রেখে দেবো। এটা বের করে চামচ দিয়েও খাওয়া যাবে। দেখো রাতভর আমি রেখে দিয়েছিলাম, পরের দিন দুপুরবেলা ছেলে আমাকে না বলেই খুলে ফেলেছে। আমি ওকে বললাম একটু দাঁড়া, বন্ধুদের সঙ্গেও তো শেয়ার করতে হবে আইসক্রিমটা কেমন জমেছে। খুব ভালো হয়েছে আইসক্রিমটা বন্ধুরা, দেখো খুব ভালো হয়েছে আর এতটা টেস্টি হয়েছে। আমি এই ভয়েসটা দিচ্ছি, আমার মনে হচ্ছে কালকে আবার আমি বানাবো। ঘরে তো অবশ্য একটা নারকেল আছে, তিনটে এনেছিলাম, দুটো খাওয়া হয়ে গেছে। বন্ধুরা নারকেল আইসক্রিম তোমরা কে কে খেতে ভালোবাসো প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাতে আমার খুব ভালো লাগবে। এক এক করে সব আইসক্রিমগুলোই খুলে নেব। দেখো দেখে লোভ হচ্ছে কি না বন্ধুরা, সেই ছোটোবেলার কথা মনে পড়ছে কি না নারকেল আইসক্রিম। অনেকক্ষণ বের করে রাখলে আইসক্রিমটা গলা শুরু হয়ে যায় বন্ধুরা, বের করেই কিন্তু খাওয়া শুরু করে দিতে হবে। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, আর কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো। দেখো কত সুন্দর হয়েছে।